Bangladesh জাতীয়তাবাদী দলের কেনা bulletproof Toyota Land Cruiser Prado LC 250 মডেলের গাড়িটি দেশে পৌঁছেছে। সেটির রেজিস্ট্রেশন ফিটনেস অনুমোদনও হয়েছে। শুল্ক ও ভ্যাট পরিশোধের পর গাড়িটির মোট মূল্য দাঁড়িয়েছে ২ কোটি ৭৬ লাখ টাকা। বলা হচ্ছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তার জন্য গাড়িটি কেনা হচ্ছে। Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার টয়োটা কোম্পানির তৈরি ল্যান্ড ক্রুজার প্রাডো LC 250 মডেলের হার্ড জিপ টাইপের গাড়িটির রেজিস্ট্রেশন দেওয়া হয়। নথি অনুযায়ী সাদা রঙের ৭ আসনের জিপটি সরাসরি বিএনপির নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। ২৮০০ সিসির জিপটি চলতি বছর জাপানে তৈরি হলেও এটি সংযুক্ত আরব আমিরাতের ভেলোস অটোমোটিভ এক্সপোর্টিং LLC থেকে আমদানি করা হয়েছে। এশিয়ান ইম্পোর্টস লিমিটেড গাড়িটি দেশে আনে। বিল অব এন্ট্রির নথি অনুযায়ী ২৮০০ সিসির এই জিপটির কেনা দাম দেখানো হয়েছে ৩৭,০০০ মার্কিন ডলার। শুল্কায়নের পর কাস্টমস কর্তৃপক্ষ গাড়িটির অ্যাসেসমেন্ট ভ্যালু ধরেছে $৪১,০০০। গাড়িটি খালাস করতে সরকারকে শুল্ক, ভ্যাট ও কর বাবদ দিতে হয়েছে ২,৩১,১৬,৯৪২ টাকা। সব মিলিয়ে গাড়িটির মোট দাম পড়েছে ২,৭৬,৪৬,১১২ টাকা। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলতি বছরের জুন ও অক্টোবর মাসে পৃথক অনুমতির মাধ্যমে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারের নিরাপত্তার জন্য দলটিকে দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছিল। যদিও বিএনপির নামে কেনা এই নতুন জিপটি সরকার অনুমোদিত বুলেটপ্রুফ গাড়ির অংশ কিনা, এটি তারেক রহমানের জন্যই কিনা বা গাড়িটিতে কোনো বিশেষ নিরাপত্তা বৈশিষ্ট্য যুক্ত আছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। Farid U Ahmed, IBTV USA.